রাজা তোর কাপড় কোথায়? ঠিক এভাবে এই রাজ্য সরকারকে কটাক্ষ করলেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য বিশ্বরূপ গোস্বামী। ধর্মনগর হামলার প্রতিবাদে কৈলাসহর বামেদের তীব্র ক্ষোভ। ধর্মনগরের পুলিশের সামনে বিজেপি দুষ্কৃতীদের দ্বারা সিপিআইএম মিছিল হামলার প্রতিবাদে শনিবার সন্ধ্যায় কৈলাসহরে উত্তাল বিক্ষোভে ফেটে পড়ল বামফ্রন্ট। হামলাকারীদের অবিলম্বে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পার্টি অফিস থেকে বের হওয়া প্রতিবাদ মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে থানা ঘেরাওয়ের পরিস্থিতি সৃষ্টি করে। পরে পুনরায় পার্টি দপ্তরের সামনে মিছিলের সমাপ্তি হয়। মিছিলের নেতৃত্ব দেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য কৃষ্ণেন্দু চৌধুরী, বিশ্বরূপ গোস্বামী ও মহকুমা সম্পাদক অঞ্জন রায়। থানার সামনে দাঁড়িয়ে তীব্র ভাষায় সরকারের উদ্দেশ্যে বিশ্বরূপ গোস্বামীর প্রশ্ন, রাজা তোর কাপড় কোথায়? তার অভিযোগ, সরকারের নিরাপত্তা আসলে হামলাকারীদের প্রতি সরাসরি আশ্রয় প্রশ্রয়। মিছিলে অংশগ্রহণকারীরা জানান, রাজ্যে ক্রমবর্ধমান রাজনৈতিক সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই চলবে। তাদের স্লোগান, গণতান্ত্রিক হামলা যত বাড়বে, প্রতিরোধ তত তীব্র হবে।
ভারতবর্ষের ইতিহাসে একটা পবিত্র দিন, উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর ভারতবর্ষের গণপরিষদে সংবিধান গৃহীত হয়েছিল। আর এই ছাব্বিশে নভেম্বরেই আমরা দেখলাম সংবিধান কি করে বিজেপির হাতে ভুলুণ্ঠিত হয়, তার জ্বলন্ত উদাহরণ ধর্মনগরে, যেটা কমরেড কৃষ্ণেন্দু চৌধুরী বলেছেন, আমি ওই দিকটায় যাচ্ছি না। পূর্ব অনুমতি নিয়ে সারা দেশের সাথে সেদিন কর্মসূচি ছিল ছিল সংযুক্ত কৃষক মোর্চার আহ্বানে দু হাজার বিশ সাল থেকে বৎসরাধিককাল দিল্লিতে যে ধর্ণা হয়েছিল এবং তার যে প্রধান দাবিগুলি ছিল কৃষকদের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য থেকে শুরু করে বিদ্যুৎ বিল দু হাজার বিশ বাতিল করা, যেটা একুশ সালে গুরু নানকের জন্মদিনে প্রধানমন্ত্রী কথা দিয়েছিলেন, কিন্তু সেই কথা আজও পূরণ করেননি। তার জন্যই পাঁচ বছর পূর্তিতে এই কর্মসূচি ছিল। তার মধ্যে আমরা দেখলাম গত কালকে শুক্রবার, তার আগের শুক্রবার হঠাৎ করে কেন্দ্রীয় সরকার অর্ডিন্যান্স দিয়ে চারটা শ্রমকোড লাগু করলেন। এই শ্রমকোড লাগু করার মধ্য দিয়ে ভারতবর্ষের শ্রমজীবী অংশের মানুষকে, সংগঠিত অসংগঠিত শ্রমিককে আবারও কৃতদাসে পরিণত করার ষড়যন্ত্র। তারই প্রতিবাদে যখন ভোকা মানুষ পথে নামলেন, তখন অতর্কিতে বিজেপির সন্ত্রাসবাদীরা সেখানে হামলা সংগঠিত করলো, সংবিধানকে ভুলুণ্ঠিত করলো। এই যে সংবিধান ভুলুণ্ঠিত হচ্ছে, এটা প্রথমে আক্রান্ত হচ্ছে শুধু আমরা বামপন্থীরা, কিন্তু আজকে বামপন্থী ছাড়া অন্য যারা, তারাও কেউ রেহাই পাচ্ছেন না। আমাদের কৈলাসহরে টিলাবাজারে আমরা দেখলাম কদিন আগে, সেখানে ঠিকাদারি কাজ নিয়ে গন্ডগোল হলো, সাধারণ ক্ষুদ্র ব্যবসায়ী যারা, তারা সেখানে আক্রান্ত হলেন, তার সবজিটা পানটা তার নষ্ট হয়ে গেল। এইভাবে সাধারণ মানুষের জীবন জীবিকা আজকে দুর্বিষহ হয়ে পড়ছে। এরকম অবস্থায় দাঁড়িয়ে আমরা।
রাজ্যের সমস্ত অংশের গণতন্ত্র প্রিয় মানুষের কাছে আহ্বান রাখছি, আসুন পথে নামুন, পথে নেমেই এই সর্বনাশা যে আক্রমণ এটাকে রুখে দিতে হবে। পথে নামা ছাড়া আর বিকল্প কোনো পথ নেই। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। এবং এই সরকারের কাজকর্ম দেখে একটাই কথা মনে পড়ছে, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী অনেক আগে কবিতা লিখে গেছেন উলঙ্গ রাজা। সেই রাজায় উলঙ্গ রাজা কবিতায় শিশুটা প্রশ্ন করেছিল, রাজা তোর কাপড় কোথায়? আজকে ত্রিপুরা রাজ্যে এই প্রশ্ন উঠছে গ্রাম পাহাড় সর্বত্র, রাজা তোর কাপড় কোথায়? তারই প্রতিবাদে সমস্ত অংশের মানুষ পথে নামবেন এবং এই ত্রিপুরার চল্লিশ লাখ মানুষের বুকের উপর যে জগদ্দল পাথর, এই পাথরটাকে নামানোর জন্য সবাই এগিয়ে আসবেন, এই প্রত্যাশা আমরা রাখছি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.